আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া অনেক অনেক ভালো আছি। তো ঈদের আগের দিনের প্রস্তুতি কি কি ছিল তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যেখানে মুরগির মাংস সব ধুয়ে পাকলে নিল, আর সাথে পেঁয়াজ কেটে রেখেছি। তো সব কাজ আগে আগেই করে রাখতেছি, তাহলে ঈদের দিন আসলে ঝামেলা কম হয়। ঈদের আগের দিনই আসলে সব রান্না বান্না শেষ করব, তো সেই চিন্তা ভাবনাই আছে। তো প্রতি বছরই আমরা তাই করি। তো যাই হোক, যে এখন নিচে চলে আসছি, যেহেতু আমাদের বিদ্যুৎ বিল মিটারে দিতে হয়, তো এখন মিটারেই বিলটা দিব। যদি ঈদের পরে মিটারের টাকা শেষ হয়ে যায় তখন তো আবার সমস্যায় পড়ে যাবে, এই জন্য আগেই মিটারের বিলটা দিয়ে দিচ্ছি। তো বিকাশে টাকা পাঠিয়েছি, তো একটা কোড নাম্বার দিয়েছে, তো সেই কোডটা এখন আমরা মিটারে এন্ট্রি করতেছি। তো নাম্বারগুলো এন্ট্রি করে দিচ্ছি। আর গত মাসে যে নাম্বারটা এন্ট্রি করেছিলাম তো তখন দুইশো নাম্বার এন্ট্রি করতে হয়েছে, তো এবার আবার বিশটা নাম্বার। তো শুনলাম প্রতি বছর নাকি একবার এরকম আসবে যা যেটা হচ্ছে দুইশো নাম্বার এন্ট্রি দিতে হবে। তো যাই হোক, সেটা সেইটা অনেক প্যারার একটা ই ছিল, প্যারার মধ্যে ছিলাম আর কি। সেদিন যে মিটারের বিলটা দিয়েছিলাম দুশোটা নাম্বার এন্ট্রি করতে করতে আসলে হাত পা সমান ব্যথা হয়ে গিয়েছিলো, কোমরও ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, বছরে একবার সেটা হবে, তো কিছু করার নেই। তো যাই হোক, এই যে আমার মিটারের বিলটা আমি দিয়ে দিয়েছি। তো মিটারের বিল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে উপরে চলে আসলাম, এখন রান্না বান্না শুরু হয়ে গেল। তো এই যে কোরমা রান্না করবে, মুরগির কোরমা। তো আম্মু রান্না করতেছে মুরগির কোরমাটা। তো মুরগিটাকে তো আগেই ধুয়ে নিয়েছে, তো এর সাথে এলাচ দারচিনি দিয়ে দিয়েছে, আর গুঁড়া দুধ দিয়েছে এখানে। আর এখানে দিয়ে দিয়েছে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর এই যে এখানে বাদাম বাটা দিয়ে দিয়েছে। তো আজকের এই কোরমাটা রান্না করবে হচ্ছে গুঁড়া দুধ দিয়ে। তো এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছে, আর এই যে তেল দিয়ে দিয়েছে। তো সব মশলা এবার একবারে দিয়ে দিয়েছে, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিল। দিয়ে এবার এটাকে সব কিছুর সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু সামান্য একটু পানি দিয়েছে, খুব বেশি কিন্তু পানি দেওয়া হয়নি। বাটি ধোয়ার যতটুকু পানি তো ততটুকুই পানি দিয়েছে। তো এই যে এবার কোরমাটাকে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আর কোরমাটা যেহেতু মিষ্টি তরকারি, তো চিনি না দিলে আসলে খেতে ভালো লাগে না। তো এখানে আমি আমরা একটু হালকা করে একটু চিনি দিই, তো এক চামচের মতো চিনি দিয়ে এবার সব কিছু আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে দিয়েছে। তো এই যে এখানে কিন্তু বলক চলে এসেছে মুরগিটার মধ্যে। তো মুরগিটা কষানো হয়ে গেছে প্রায়। তো এখন এর মধ্যে আলু দিয়ে দিলাম। আর আলুটাকে সামান্য একটু তেলের মধ্যে একটু ভেজে নিয়েছে, নিয়ে তারপর সেই আলুটা দিয়ে দিয়েছে। তো এই যে এদিকে আমার মুরগির মাংস থেকে কিন্তু পানি উঠেছে, আর অল্প একটু যেহেতু পানি দিয়েছি তো সেই পানির মধ্যে কিন্তু মাংসটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো দিয়ে এবার এটাকে আরেকটু কষিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে, এর মধ্যে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। তো কোরমার মধ্যে সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এবার এই পানিটাতে বলক এসে পানিটা কিন্তু শুকিয়েও গেছে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর কোরমাটা নামানোর আগে আগে পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছিল, তো সেই বেরেস্তা দিয়ে কোরমাটাকে নামিয়ে নিয়েছি। তো এই যে এখানে আমার মুরগির কোরমাটা রান্না করা হয়ে গেছে, আর এই যে এখানে পায়েসটাও রান্না করা হয়ে গেছে। আর বাকি যে রান্নাগুলো আছে তো সেগুলো রাতের মধ্যেই শেষ করব ইনশাল্লাহ। তো যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটি ভিডিও। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।